দর্শক, এখানে সুন্দর একটা খামার উপযোগী সার দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার একটা সার। দাদা, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কত চাচ্ছেন?
তাওয়া একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দর্শক, দুই দাঁতের ষাঁড় গরু। কাস্টমার কি বলে?
কাস্টমার পনেরো পনেরো বলে।
পনেরো হাজার। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এই যে ক্রস বিডের ফ্রিজিয়ান ক্রস, পনেরো হাজার পর্যন্ত দাম পাইছে ফ্রিজিয়ান ক্রস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে আজকে আপনাদের এই হাট থেকে খামার উপযোগী ফ্রিজিয়ান শাহীওয়াল ক্রস ব্রিডের ষাঁড় গরুর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে। কেমন দামে এগুলো বেচা কেনা হচ্ছে। এই যে ভাইদের কাছে চমৎকার দুইটা ষাঁড় গরু দেখতেছি, এই যে দাম দর চলতেছে। এই যে এখানে একটা চমৎকার একটা ষাঁড় গরু, ভাইয়ের কাছ থেকে এই যে এই ষাঁড়টার একটু তথ্য দেব। দুইটা ষাঁড় নিয়ে আসছে, মাশাআল্লাহ দুইটাই সুন্দর। এই যে কালাটা আর হচ্ছে সাদা কালো, মোটামুটি হাই কোয়ালিটির ফ্রিজিয়ান ষাঁড় গরু। ওটা মোটামুটি ভালো মানের। এই যে এই ষাঁড়টা আগে দেখায় আপনাদের, কোয়ালিটি ভালো আছে। কেমন দাম চাই এটা? এই যে সুন্দর একটা ষাঁড় গরু, দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। ভাইয়ের এই দুইটা গরু একটু তথ্য দেই আপনাদের, কেমন দাম চাই একটু। আসসালামু আলাইকুম ভাইজান, এই দুইটা আপনার নাকি?
হ্যাঁ ভাই, দুটো।
ওদের ওটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক, একেবারে চমৎকার একটা ষাঁড় গরু। মোটামুটি এগুলো তো আরো বড় হবে না?
হ্যাঁ ভাই, আরো বড় হবে, মানে আরো অনেক বড় হবে।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি চল্লিশ ভাই।
চল্লিশ হাজার। এটা তো দাঁত হয়নি।
না ভাই, দাঁত একটা হয়নি, তবে
ওটা ফিক্সড কত হলে বিক্রি হবে?
ভাই ওটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হাজার। আর এটা
এটা ছাব্বিশ সাতাশ হলে হবে।
ছাব্বিশ সাতাশ। দর্শক, দুইটা ষাঁড় গরুই মোটামুটি সুন্দর। হাটে যদি বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো? আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one
Zero one three zero four eight six three four eight nine.
Zero four eight six three four eight nine.
আপনার নাম?
আপনার মোহাম্মদ রিমন।
রিমন ভাইয়ের কাছ থেকে এই যে এই ধরনের ষাঁড় গরুগুলো মোটামুটি সবসময়ই ওনার কাছে থাকে।
সবসময় কালেকশন থাকে।
আমি ওনার যে হাটে যাই মোটামুটি ওনার কাছে ভালো মানের ষাঁড় গরুগুলা দেখি। এই যে এই ষাঁড়টা চমৎকার একটা ষাঁড় গরু, এটা মোটামুটি বিশাল বড় হবে, খামার উপযোগী একেবারে। নাভিটা দেখেন মোটামুটি বেশ বড় সড়ো। এই যে ষাঁড়টা সুন্দর দুইটা ষাঁড় গরু। দর্শক, আমদানি প্রচুর আছে, এদের এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। আহ এগুলো সব এই দুটা বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে আরো দু একটা ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই। এই যে এই পাশে এই যে চাচার কাছে একটা দেখতেছি ক্রস বিডার, এটা ক্রস ফ্রিজিয়ান ক্রস। চাচা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি ক্রস বিডের। আহ আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি এখন।
এখনো দাঁত হয়নি, অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে। কত চাচ্ছেন গরুটা?
তিরিশ চাওয়া।
তিরিশ হাজার। কি বলে কাস্টমার, কি বলে?
কাস্টমার বলেছে বারো এগারো দশ।
এগারো বারো। দর্শক এগারো বারো হাজার দাম পাইছে ক্রস বিডের ষাঁড় গরু। এই যে এগারো বারো হাজার। এই যে এখানে একটা ষাঁড় গরু দেখেন, এই যে
খাওয়া পাঁচ
এটাও ক্রস বিডের। এই যে
পঁচিশ করছে বা
পঁচিশ করছে, তাহলে আমি পারবো। ক্রস বিডের। আপনার এটা
হ্যাঁ ভাই,
পঁচিশ হাজার দাম দিছে। দর্শক এই যে দুই দাঁত নাকি?
না বাবা
অদাঁত। দর্শক অদাঁতের ষাঁড় গরু মোটামুটি এগুলা আরো বড় হবে। এ পাশে পঁচিশ হাজার দাম পাইছে, তবে হয়তো আপনারা এত দেয়নি, হাইস্ট হলে এগুলা বিশের মধ্যে বেচা কেনা হবে। এই যে চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
এক লাখ তিরিশ।
তিরিশ হাজার। কি বলে কাস্টমার?
দশ বারো।
দশ বারো। দর্শক এই যে দাঁত হয়নি তো না? দুই দাঁত, দুই দাঁতের ষাঁড় গরু, দশ বারো দাম দিছে, দশ বারো। দর্শক ষাঁড় গরুর বাজারে থাকাটা একটু ঝামেলা। এই যে গরুগুলা সবসময় একটু, এই যে এখানে একটা শাহিওয়াল দেখতেছি, চমৎকার একটা শাহিওয়াল ষাঁড়। এই যে ষাঁড়টা দেখেন, একটু দামটা জানার চেষ্টা করি। শাহিওয়াল জাতের, চাচার কাছে কেমন দাম চাই একটু তথ্য দেই। এই যে দেখা দেখি চলতেছে, তবে গরুটা মোটামুটি শান্তশিষ্ট আছে। আসসালামু আলাইকুম দর্শক, এই যে কত যাচ্ছেন চাচা? দেড় লাখ। কি বলে কাস্টমার? কাস্টমার কি বলে? পঁচিশ বাইশ। দর্শক দেড় লাখ চাওয়া দাম। এই যে ষাটটা পঁচিশ হাজার, বিশ পঁচিশ হাজার দাম পাইছে শাহিওয়াল জাতের, বিশ পঁচিশ হাজার। দর্শক এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, ভাইজান দাঁত হয়েছে নাকি?
দুই লাখ ভাইয়া, একশো পাঁচ চারশো
কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমার কত দাম দেয়?
বিরানব্বই নব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক এই যে ষাটটা এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, নব্বই বিরানব্বই দাম হচ্ছে ক্রস বিডের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ফ্রিজিয়ান ক্রস। ভাইজান কত চাচ্ছেন? কত চাচ্ছেন? দশ হাজার। কাস্টমার কেমন দাম বলে? একশো ভেঙে বলে। দর্শক দশ হাজার চাওয়া দাম। অদাঁতের ষাঁড় গরু একশো একটু ভেঙে বলতেছে, দশ হাজার চাওয়া দাম। এই যে ষাটটা। এই যে এখানে একটা দেখতেছি চাচার কাছে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, ক্রসের, ক্রস বিটের ষাঁড় গরু। মোটামুটি প্রচুর আমদানি হয় হাটে। এখানে একটা দাম দর চলতেছে, ফ্রিজিয়ান জাতের গরু, দাম দর হচ্ছে। এই যে কত চাই একটু জানার চেষ্টা করি, কত দাম দর হচ্ছে। এই যে ষাটটা
তারই কাছে
দশ টাকা বেশি পাবেন তার কাছে বিক্রি হবে। কত চাচ্ছেন এটা?
এটা একশো পনেরো চাওয়া।
পনেরো হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার আরে ফুটল ফুটল
এলে তো আমরা বুঝি না।
বিরানব্বই পঁচানব্বই।
দর্শক এই যে নব্বই বিরানব্বই দাম দিছে। এই যে ফ্রিজিয়ান ক্রস নব্বই বিরানব্বই দাম দিছে।
নব্বই বিরানব্বই। এই যে চাচার কাছে দেখতেছি এগুলা একই সাইজের সবগুলা। এই যে এটাও মোটামুটি একই সাইজের।
বিক্রি করে
এটা চাচা কত চাচ্ছেন? চাচা কত চাচ্ছেন?
এটা একশো পনেরো।
একশো পনেরো। কি বলে কাস্টমার?
ওই নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই। দর্শক এটাও নব্বই পঁচানব্বই। এটা দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
দর্শক নব্বই পঁচানব্বই দাম দিছে, দুই দাঁতের ষাঁড় গরু। দর্শক ষাঁড় গরুর বাজারে থাকা একটু অনেক ঝামেলা জানেন, গরু খালি গায়ের উপরে ওঠে। এই যে এই ষাঁড়টার একটু তথ্য দেই, সুন্দর একটা ষাঁড় গরু, একেবারে চমৎকার, মোটামুটি নাভিটাও বেশ বড়। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন?
তাওয়া তিরিশ,
তিরিশ হাজার। কি বলে কাস্টমার?
দশ বারো পনেরো।
দশ বারো পনেরো। দর্শক তিরিশ হাজার চাওয়া দাম, দশ বারো পনেরো দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড় গরু। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।